ঠিক ছিলাম আমরা ছোট্ট বেলায় আমার বাবার কাছে কত পায়না করেছি বাবার একটু বিরক্ত হয় না অথচ বাবার যখন বলে সরে যায় বাবার আমার ওষুধ শেষ তখন আমি যেটা করি পকেটে টাকা আছে বাবাকে দিয়ে তো শেষ হয়ে যাবে তাই না এসব কথা ছেলের অথচ বেলায় করতো করত বয়না আমি এক হাত বাবা এই দুনিয়া গেলে কারে তুমি ডাকবা আমি মরে গেলে শুধু কার কিনে দিবা এই দুনিয়া গেলে কারে তুমি ডাকবা আমি মরি গেলে কারে কারই দিবে বوتا তোমার পার লারেতে যা কত টাকা খরচ করো যো ছাড়া বوتا তোমার পার লারেতে টাকা খরচ করো অভিযোগ ছাড়া ব্যাংকে তোমার লক্ষ টাকা আমি চাইলে পকেট ফাঁকা মিথ্যায় আর কত কবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা বাজানো ওষুধ শেষ ঘন ঘন কাশি হয়

ছাইড়া গেলে কার তুমি ডাকবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা তোমার সন্তান যখন বাবা ডাকে যতই কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে ঠিক না তোমার সন্তান যখন বাবা ডাকে যত কাজ তোমার জড়িয়ে বড় তাকে এখন আমি হলাম বোঝা তোমার কাছে মাথা বোঝা তুমিও বুড়া হবা আমি মরে গেলে ওষুধকার কেনব বাজা নামার ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যাথা ঝাপসা দেখি সব সময় বাজানামার ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যাথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না